আপনারা কোনো শুভ কাজে যাওয়ার সময় কি করবেন, কি খেয়ে যাবেন, কি করবেন, আপনারা সবই ভাবেন যে কি করব, শুভ কাজে যাচ্ছি। রবিবার যদি কোনো শুভ কাজে যান তাহলে একটা পান পাতা সঙ্গে নিয়ে যান। সোমবার যদি কোনো শুভ কাজে যান তাহলে একটা ছোট্ট আয়নায় আপনাদের নিজেদের চেহারাটা দেখে যান। মঙ্গলবার হলে মিষ্টি মুখ করে যান। বুধবার হলে ধনে পাতা খেয়ে যান। বৃহস্পতিবার যদি হয় তাহলে একটু সর্ষের দানা মুখে নিয়ে যান। শুক্রবার হলে একটু দই খেয়ে যান। শনিবার আদা ও ঘি মুখে নিয়ে যান। দেখবেন আপনাদের অবশ্যই কার্যসিদ্ধি হবে।